হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন অলরেডি আপনারা গেস করে ফেলেছেন এগুলো কি কালেকশন আমাদের আপনাদের জন্য নিয়ে আসি। আজকের কালেকশনটা থাকবে আমাদের লং ওভারকোট, যেটা উলেন ওভারকোট। প্রত্যন্ত অঞ্চলে অনেক বেশি শীত পড়েছে অলরেডি, তো অনেকে আমাদের থেকে ওভারকোটের ভিডিও চাচ্ছিল, তো তাদেরকে উদ্দেশ্য করে আমরা ওভারকোটের ভিডিও নিয়ে আসি। তো এগুলো প্রাইস থাকবে অনেকটা রিজনেবল প্রাইস, মাত্র 500-এর মধ্যে এই ওভারকোট পেয়ে যাবেন, যেগুলো থাকবে লং অনেক বেশি। লংগুলো পেয়ে যাবেন আপনি 40-এর ঊর্ধ্বে, 40-45-এর মধ্যেই লং পেয়ে যাবেন। তো এখানে পাচ্ছেন আজকে আমাদের এখানে কালারফুল কিছু ওভারকোট পেয়ে যাবেন। একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিতে হবে। এটা কিন্তু বেল্ট করা আছে, দেখুন সি গ্রিনের মধ্যে ছিল, যেটা অনেক বেশি সুন্দর একটি কালার, যেটা বেল্ট দেওয়া আছে, আপনি চাইলেই অনেক ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। দেন এটা দেখতে পারেন পার্পল কালারের মধ্যে, যেটা বাটন করা আছে, হাফ বাটন পেয়ে যাবেন, যেটা হিডেন মানে হাইড করা আছে, বাটনটা নিয়ে নিতে পারেন, যেটা ফুল হাতের মধ্যে। এগুলো লং অনেক বেশি, ট্রাস্ট মি, এটা আপনার 50 অব্দি লং হয়ে যাবে, বডি সাইজটা 40 থেকে 42 অব্দি হবে। সেম প্রাইস, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এটা দেখতে পারেন চেক প্রিন্টের মতো অনেকেই আমাদের কাছে চেয়ে থাকে, চেক প্রিন্টের ভাইবটা অনেক বেশি, যেটা শো বাটন করা আছে, অনেক ফ্যাশনেবল, আর এটা অনেক স্ট্যান্ডার্ড একটা লুকও দিবে বটে। আপনি নিয়ে নিতে পারেন, বডি মেজারমেন্টটা জেনে নেবেন, এক পিসের ড্রেস যেহেতু। তো যে আপনারা এই সকল আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটে একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, যদি শপে আসা পসিবল না হয় আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন আমাদের কাছে। যেখান থেকেই থাকেন না কেন আপনি আমাদের কাছে ভিডিও কলে আমাদের যেই অ্যাভেলেবেল কালেকশনগুলো আছে এগুলো দেখে নিতে পারবেন। আমাদের এখানে যেহেতু আমরা হোলসেল করে থাকি, তো হোলসেলে আপনি সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। এখানে কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দেবো না আপনাদেরকে, বলবো না 50 পিস নিতে হবে এমনটা না, আপনি চাইলে 5, 10, 15, 20 পিস নিয়েও বিজনেস শুরু করতে পারেন। এটা অনেক সুন্দর কালার মধ্যে ছিল, মাত্র 500-এর মধ্যে। ব্রাউন কালার মধ্যে যারা চাচ্ছিলেন কোটি প্যাটার্নে তারা এটা নিতে পারেন। ওভারকোট যদি এই উলেন ওভারকোট ভারী না হলে বা একটু ওভার সাইজ না হলে দেখা যায় অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করে না, তো আপনি এগুলো নিয়ে নিতে পারেন। সাইজ এবারের সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে, যেগুলো আপনি 40, 42, 44 পড়তে পারবেন। ওভার সাইজ আছে, নিয়ে নিতে পারেন। দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা উলেন ফ্যাব্রিক, বাটন হাইট করা আছে, নিয়ে নিতে পারেন। সেম প্রাইস 40, 42, 44 পড়তে পারবেন। স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল, এটাও দেখে নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 44, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে। এগুলো মাত্র 500 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। যে আপনারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন কিংবা ভাইয়ারা আপনাদের শোরুমের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এত কালারফুল, এত চমৎকার কোয়ালিটির আপনি নিয়ে নিতে পারবেন মাত্র 500 টাকা। এটা আমাদের হোলসেল প্রাইস, কিন্তু আমি আবারও বলছি হোলসেল প্রাইসে পাচ্ছেন। তো যারাই নিতে যাচ্ছেন একসাথে স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, নিঃসন্দেহে আপনি পেয়ে যাবেন। এটা দেখুন উলেন ফ্যাব্রিকের মধ্যে এটা এত চমৎকার একটা ফ্যাব্রিক, আর এটা হুডি করা আছে, শেরফা হুডি করা আছে। এটা পরলে অনেক বেশি জোস লাগবে। দেখেন আপনি বাটনটা ওপেন করে পড়তে পারবেন। ওভার সাইজ ছিল, যেটা 40 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন, যারা 38 তারাও পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটা দেখতে পারেন দুটো পকেট করা আছে, অনেক বেশি জোস। দেখুন বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, লেন্থটা 42 আছে, সেম প্রাইস। তো এই সকল ভিডিওর পাশাপাশি আপনারা কেমন ভিডিও চাচ্ছেন বা কি আইটেমে ভিডিও নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হয়, এটা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আমাদের কিন্তু রেঞ্জ অনুযায়ী ভিডিও হয়, অনেক সময় দেখা যায় 100 থেকে শুরু করে 300-এর মধ্যে আমরা শর্ট টপসের ভিডিও দিয়ে থাকি, মিডি ড্রেসগুলো 200-র মধ্যে দিয়ে থাকি, ইভেন 400 300-র মধ্যে পেয়ে থাকেন। তো বিভিন্ন প্রাইসে আমরা ভিডিও দিয়ে থাকি। অনেকে ভেবে থাকে যে হয়তো বা আমাদের মানে অনেকেই কমেন্ট করে থাকে যে ভাইয়া প্রাইসটা এত বেশি কেন? কারণ হচ্ছে আমাদের কিন্তু অনেক সময় অনেক প্রিমিয়াম কোয়ালিটির হোলসেল প্রাইসের ভিডিও দিয়ে থাকি, যখন যেটা আমাদের কাছে আসে, যখন যেটা আপনারা চাচ্ছেন সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসি। এটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটি কালার, দেখুন বাটন ওপেন করে পড়তে পারবেন। ট্রাস্ট মি, এগুলো হাতে পেলে আপনি বুঝতে পারবেন 500 টাকার মধ্যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি নিচ্ছেন। যত বেশি শীত পড়ুক না কেন আমাদের দেশে, আপনি এগুলো নিয়ে একেবারেই উইন্টার কাভার করতে পারবেন, সাথে ফ্যাশনেবল একটা লুক পাবেন, অনেক চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এটাও দেখতে পারেন, স্কাই কালার মধ্যে ছিল, দেখুন বাটন করা আছে, সবগুলোতেই মোটামুটি বাটন করা আছে, যেটা আপনার বাটন ওপেন করে পড়তে পারবেন। সেম প্রাইস, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এটা দেখতে পারেন কোটি করা, যারা কোটি প্যাটার্নে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, যেটা হলো ব্লু কালার মধ্যে ছিল, কোটি করা, বেল্ট দেওয়া আছে, দেখুন অনেক বেশি সুন্দর। বাট এটা আপনাকে অবশ্যই মেনে নিতে হবে, 36-37-এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। রেড কালার মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, শো বাটন করা আছে, হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা অনেক বেশি সুন্দর। একটু হাতার ডিজাইনটা দেখাই, দেখুন অনেক সুন্দর ডিজাইন করা আছে। বডি সাইজটা 40 থেকে 44 হবে, লেন্থটা হয়ে যাবে 40 বা 38-এর কাছাকাছি, আপনি 38 থেকে 40-এর মধ্যেই থাকবে, আপনি জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেন এটা দেখতে পারেন অনেক সুন্দরভাবে বেল্ট সরি ফিতা দেওয়া আছে, যেটা আপনি ফ্যাশনেবল ভাবে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। বাটনও করা আছে, জিএসএমটাও একটু হেভি, উলেন ফ্যাব্রিকের মধ্যে। আজকের ভিডিওতে যা দেখছেন আমাদের উলেন ফ্যাব্রিক, যেটা উইন্টার যেহেতু পড়ছে তো এর জন্য অনেকে আমাদের কাছে ডিমান্ড করতেছিল, তার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তো আমরা নেক্সট কি ভিডিও নিয়ে আসবো এটাও কমেন্টে আমাদের জানিয়ে দিবেন, আশা করি আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। আর হোলসেলাররা যারা যারা আমাদের থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। আর যারা প্রতিদিন ভিডিওর আপডেটগুলো পেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের আপডেটগুলো নিঃসন্দেহে পেয়ে যান। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।